এই যে নেতা সাহেব বাইরে এসে, কিরে এতক্ষণ ধরে ফোন দিতেছে আর এতক্ষণ পর বাইরেছিস?
এবং সেতাবগঞ্জ পৌরসভা।
দেরি করে আসার ফলে
আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম দুই ছেলে মেয়ে আরো কিছু মনের ভিতর থাকি গেল।
ছায়া থাকতো, আল্লাহ রোদে আছে।
এখন কিছু ডুবারি ব্যবস্থা করলো প্রশান্ত মহাসাগরের মধ্যে।
হ্যাঁ, এখন ঘুম থেকে উঠলা? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আজকে দেরি হয়ে গেল, আমাদের ঈদের নামাজ হচ্ছে 8টা বাজে। তো আমি একটু লাবুর বাসায় যাচ্ছি। একজনের ফোন দেওয়া শেষ, এবার মিশুরও ফোন দিই। কই রে তুই? তোর বাসা লাবুর বাসার সামনে মিডিলে। আচ্ছা ঠিক আছে, আছি তোর বাসার সামনে আছে, আয়। একটা কাম, দুইজনের মাঝখানে বাড়ির, এদিকে একবার হাঁটি একবার এদিকে হাঁটি, দুইজনের একটাও বাইরে হইতেছে না। এই যে নেতা সাহেব বাইরে এসে, কিরে এতক্ষণ ধরে ফোন দিতেছে আর এতক্ষণ পরে বাইরেছিস?
আরে সময় পাচ্ছি না রে, সময়
এই যে মামা ফোন দিছে এতক্ষণ পরে। হ্যাঁ মামা বলো। পাকশো? এই তো বাইরে হইছি, এই যে আমাদের লাবুর জন্য অপেক্ষায় আছি।
কি না
কতক্ষণ আছে সময়?
এই জানামাজ নষ্ট তাড়াতাড়ি যা। বাইরে বেরিয়েছে কেন? কেউ বেরোনি, তুমি বেরোনি।
আচ্ছা হ্যাঁ, একটু দাঁড়াইতে কইস সামু লিগা।
দাঁড়া জানামাজ দাও।
আগে দোস্ত ওই একটু দাঁড়াইতে কইস, সেখানকার মামু ফোন দিছে।
হ্যাঁ এই দাঁড়া,
ডাকা যায় তো বাড়তে যায়, এখন তো বউ আছে, এখন তো ডাকা কেমন লাগে না। আর টুপি নেই, টুপি নিয়ে আছে
গাড়ি কি বের করবি তুই? কি করলি তুই? বেরোস না বাসা থেকে?
কি গুলো?
আরে তোর বাড়ির গেটে তাড়াতাড়ি বেরো।
কিন্তু প্রচন্ড রোদ না। ওরে কি সমস্যা, এত দেরি কেন?
এই বন্ধু, কালকে এমন জ্বর, শরীরটা হ্যাঁ এত খারাপ, হ্যাঁ অবস্থা সকালবেলা, হ্যাঁ
জ্বর আছে কালকা? এখন কি তোমার কি জ্বরের জন্য তোমার দেরি হয়ে গেল নাকি? সময় এত কম আছে আর তুমি এত দেরিতে আসলে হবে?
কি করবো বন্ধু, পরিস্থিতির শিকার বন্ধু, এত জ্বর।
হ্যাঁ বলো। হ্যাঁ আজকে ঈদের দিন তোমার সকালে ওঠার দরকার 6টার দিকে।
ছটার দিকে উঠছি আমি,
ও 6টার দিকে উঠছো?
বাবু নিয়ে আসলাম, ভয় ভয় ভয়।
হ্যাঁ।
আসো আসো, একসাথে দাঁড়াবো। তো বন্ধু আমার আজকে কিন্তু লেট করে ফেলাইছে,
হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আসলে আমি ইচ্ছাকৃতভাবে মানে লেট করে নিই। আসলে মানে আমার কাল রাতে থেকে মানে এত ঠান্ডা লাগছে, এত জোর লাগছিল, মানে মানে বলার মতো না। আমি ঠিক মতো ওষুধও খাইতে পারিনি, এই জন্য আজকে আমার লেট, এমনি লেট। তো আজকের ভিডিওটা খুব খুব ভালো হবে, ইন্টারেস্ট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
কারণ সকাল সকাল আজকে লেট হয়েছে।
হ্যাঁ, এটাই সকাল সকাল এমনি লেট। তো আপনাদের ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মুবারক।
তো আমাদের সেকেন্দার মামা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো মামাকে একটা ফোন দিই, মামা কোথায় আছে?
গাড়িতে ঢুকাই দিই, গাড়ি ঢুকাই দিই নাকি? ঢুকাই দেবো গাড়ি? গাড়ি
এদিকে ঢুকাই দে।
জায়গা
আমাকে বটগাছের নাকি গাড়ি দেখা যাচ্ছে, ওই যে মামু,
চলতে চলতে এক জুলুমখোর বাদশার এলাকায় গেছে।
ওই যে মামু ওই পাশে।
এই বাদশার চরিত্র হলো তার কোন সুন্দর নারী যদি যায় তাকে ভোগ করে, জুলুম করে তাকে ভোগ করে।
থামা একটু,
এলাকায় যখন গেছে, যাওয়ার পর
সাইকেল একটু থামাই তো।
ঈদের শুভেচ্ছা।
মামাকে খুঁজতে খুঁজতে চলে আসছে।
সুযোগ্য নির্বাহী অফিসার এবং সেতাবগঞ্জ পৌরসভার সম্মানিত পৌর
গেছে, হাজিরা তুমি দোয়া করো, দোয়া করেছে, হাতটা আবার ঠিক হয়ে গেছে। আপনার সারা সারা বিবি। এরপরে যখন নিয়ে আসছে, এটা এরপরে মক্কা শরীফে রাখার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছোট ছেলে হযরত ইসহাক আলাইহিস সালামের দ্বারা ভিত্তি দিল। বলেন সুবহানাল্লাহ।
হ্যালো
আর পূর্ণ নির্মাণ করেছে, কাবা শরীফের প্রথম ভিত্তি করেছে।
হ্যালো গাইস, আমরা অনেক রোদের মধ্যে বসে আছি, মানে মানে দেরি করে আসার ফলে
আর পূর্ণ নির্মাণ করলো কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম, বাপ বেটা দুইজনে মিলে। বলেন সুবহানাল্লাহ, দুইজনে মিলে করলো।
আগে আসলে ছায়া থাকতো, আল্লাহ রোদে আছে। লাউ বন্ধু।
সেই ঘর অনেক দামি ঘর, কিয়ামত পর্যন্ত। বলছে এই জায়গাটা সেই জায়গা, ওখানে কাছে বাঁচাও, আমাকে দিকে বাঁচাও, পানি দাও ইত্যাদি। আমি চলে গেলাম, শেষ হয়ে গেলাম, এরকম আওয়াজ। দুইজন ব্যক্তি সাথে সাথে হাঁটতে, মৌত খুব আসানের সাথে হবে, আর যে জায়গায় নিয়ে যাওয়া হবে ওখানে সব পরিচিতি রূপ। বলেন সুবহানাল্লাহ। আমাকে এমন এক জায়গায় নিয়ে গেল, কেউ চিনে না আমাকে, কত মুসিবত চিন্তা করে দেখেন। কিন্তু ওখানে সাথে গল্প সল্প হবে যে আমার ছেলে কেমন আছে, আমার বিবি বাচ্চা আছে কিনা ইত্যাদি ইত্যাদি গল্প হবে। বলেন সুবহানাল্লাহ। মানে নেক বানাইছে যে এই যারা নেককার তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা করবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা বদকার কিয়ামত পর্যন্ত আরো কিছু মনের ভিতর থাকি গেল। এখন কিছু ডুবারি ব্যবস্থা করলো প্রশান্ত মহাসাগরের মধ্যে 33,000 ফিট পায়ের গভীর, যে আসবে তাকে দিয়ে দিবেন, যে আসবে তাকে গোশত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের জন্য গোশত খাওয়ার ব্যবস্থা করেছে। বলেন সুবহানাল্লাহ। এমনও মানুষ আছে যারা এক মাসে গোশত খেতে পারে না, একটা ব্যবস্থা করে আপনাদের কাছে আপনারা ধিক্কার দিবেন না, যতটুকু পারবেন দিবেন, সে জায়গায় সুন্দর ভাষায় বলে দিবেন। নামাজের সময় হয়ে যাচ্ছে তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এমনি নয় কি, এই সর্বপ্রথম এই হাতটা বান্ধা কি তাকবীরের তাহরিমা বলা হয়। যে কোনো নামাজের মধ্যে এটা কি আপনার বলতে হবে ফরজ, এটা বানতেই হবে। একবার তাকবীর গুলা সুন্নাত, আপনি কম বেশি কোনো সমস্যা নাই। নামাজ দাঁড়িয়ে গেছে, আপনি যা সাথে দাঁড়ায় নামাজ আসরের নামাজ শুরু হয়ে গেছে, আপনি যা বাজ এমনি করলেন, হাত দিয়ে রুকুতে চলে গেছে নামাজ, আপনি যা বাস এমনি চলে গেলেন, নামাজ আপনি নামাজে ঢুকলেন না। কাতার সোজা করা ওয়াজিব, কাতার সোজা করলেন,
পরে দেখা যায় জায়গা বন্ধ
তারপর তারা
কাতার সোজা করলেন।
ঈদ মোবারক বন্ধু।
ঈদ মোবারক। প্রতিদিন এই ঈদ দেয়, প্রতিদিন কলাগুলো কত।
কোলাকুলি করার জন্য মামার সাথে কোলাকুলিটা হয় নাই, এইবার হবে। ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক।
এই গরমে আর ভালো লাগতেছে না, গরমে আলু টাইট হয়ে গেছে।
তাই মোবারক সবাইকে।
ঈদ মোবারক।
সবাই ভালো আছেন তো নাকি? আজকে আমরা ঈদের নামাজ শেষ করলাম, তো আমাদের বড় ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হলো, তো বড় ভাইয়ের সাথে কোলাকুলি দেওয়ার কারণে এই সময়,
জি আলহামদুলিল্লাহ। তিনবার একবার সাথে হয়, তিনবার তিনবার এভাবে এভাবে হ্যাঁ
হ্যাঁ, তো মোটামুটি সবার সাথে একটু কোলাকুলি শেষ করে দিই আমরা। এই যে মামার সাথে কোলাকুলি শেষ করে, মামা তো অপেক্ষায় আছে, তুমি যাও না কেন? কোলাকুলির পর্ব চলতেছে। একবারই তো দেয় মনে হয় নাকি?
না একবারে দেয়, যে এখানকার
না, তিনবারই দেয়। তো গতবারে দিলাম আমরা একবার করে দিয়েছিলাম, কুরবানিতে তিনবার দেয় মনে হয়।
সব জায়গায় একবারই, কোনো তিরিশ একবারই।
তো সবাইকে দাওয়াত থাকলো আমাদের মুক্তার ভাইয়ের বাসায়।
দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা।
ধন্যবাদ সবাইকে। তো আমরা ঈদের নামাজ শেষ করে এখন একটু বাসায় যাব, বাসায় একটু রেস্ট নিব। হ্যাঁ, বাবাজি আসছে, হ্যাঁ ঢাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঈদ মোবারক।
বাবাজি আপনি ভালো আছেন? কবে আসছেন?
আসছি এইভাবে আমি পরশু সকালে।
তাই এই যে আমাদের ভাতিজা, এগুলা সব ভাতিজা টিম।
হ্যাঁ কাকু পুরা ব্লগার হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, আমরা আসি আসি কাকুর সাথে আসি।
আরে ডেকোরেশনটা ভালোই করছিল, এই জিনিসটা খুব সুন্দর করছে।
কোথায় যে বাতাসে বন্ধু এই জায়গাটায়।
আমি চলে আসছি আপনাদের
তিন বন্ধু একসাথে যেন আমরা যতদিন বাঁচে আছি একসাথে যেন নামাজ পড়তে পারি, প্রতি ঈদে যেন একসাথে নামাজ পড়তে পারি।
একসাথে চলতে পারি,
সবাই আমাদের জন্য দোয়া করবেন নাকি মামা?
অবশ্যই আমাদের দোয়া করবেন। হ্যাঁ, আমরা এইভাবেই যেন চলতে পারি।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমার বন্ধু আজকে একটু দেরি করে ফেলাইছে ঘুম থেকে উঠতে।
হ্যাঁ, আজকে আসলে অসুস্থতার কারণে আমি লেট করে ফেলাইছি।
কোন অসুস্থ?
আমি তো জ্বর, আমার জ্বরে মানে একটু ক্লান্ত হয়ে গেছিলাম তো।
মানে কালকে রাতে অনেক রাত পর্যন্ত দোকানদারি করছে, তারপরে জ্বর হয়ে গেছে, এই জন্য দোস্ত আমার দেরি করছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখানে বেশি থাকা যাবে না।
আর আগে করতে হবে, মানে আগে হারাই দিব।
হ্যাঁ শেষ করলাম, এখন আমরা বাসায় যাবো নাকি বন্ধু?
হ্যাঁ, এখন বাসায় যাচ্ছি। তো এখন আমরা সবাই সবাই আপন আপন ব্যস্ত হয়ে যাব।
হ্যাঁ, কাজে ব্যস্ত হয়ে যাবো, আপনাদের সাথে কাজ শেষ করে পরে দেখা হবে।
হ্যাঁ, কাটে, হ্যাঁ, একবারে। হ্যাঁ, আবার দেখা হবে। বিকালে কি পাঞ্জাবি পরবি?
পাঞ্জাবি
পাঞ্জাবি ওটা কি রে গায়ে হলো কোলাগুলি ঈদ মোবারক।
কোলাগুলি।
ও সরকার।
হ্যাঁ, ওইটা আইতেছে, দাঁড়াই। তো কই যাস?
এই কোলাগুলি করতে বন্ধুর লাগে, বন্ধু তো আমার কথা ফাঁকি দিয়ে চলে আসছে।
ও তোর, ও ফাঁকিবাজ, ফাঁকিবাজ, এটা কি নিছে সকাল সকাল রে?
হ্যাঁ, সকালবেলা সকালবেলা আমরা না না সকাল।
সর্বনাশ, সকাল সকাল একদম দেখ কি নিয়ে ফেলাইছে।
7 up, 7 up.
7 up কম, এটা কি বোনাস দিছে তোরে?
দিলে একটা একটা ই দিচ্ছি, গরম দিই।
খুললেই টেম্পার কমে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
7 আপ খাইছে সকাল সকাল। পরে কি করলি?
প্লিজ
অনেক প্যারা আছে,
হ্যাঁ, নে নে নে, শেষ নাই।
প্যারা প্যারা প্যারা।
ও ছবি তুলতে দেবো।
নে নে।
তুমি কি আমাকে চিনা পাও নাই? হ্যাঁ, এখন ঘুম থেকে উঠলা? তোমার পাপ্পা দাও, আর তোমার চুমা দাও একটা। এত দেরিতে উঠলা কেন আম্মু? ঈদের দিন ঘুম থেকে উঠছে দেরিতে।
আমাকে বলতেছে
এইটা আমাদের খালু। খালু কি খাচ্ছেন?
চা খাচ্ছি।
তুমি সকাল সকাল চা খাচ্ছ? আজকে কিন্তু তোমার দাওয়াত আছে, তোমার কিন্তু দাওয়াত আছে, খেয়াল আছে তো নাকি?
যাবে তো।
এত ঘামাই দিছে কেন?
আমি তাও বাসায় শুয়ে পড়ছিলাম, নামাজ পড়ে সে মনটা খারাপ। এই শাকিনুর কল দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। কয় আপনি না থাক, হ্যাঁ কয় না থাকতে পারেন, খালি গরুটার রশি পা গুলে বাইন্দে দিয়ে ফেলে জবাই করুক, তারপরে যান।
ও তুমি কি সাকো কাকার বাসায় ছিলে তখন? সারাই দিছে, কারণ মামা খুব কোপাকপি করলো, কোপাকপির ভিডিও আপনাদেরকে দেখানো যাবে না। আর মামা কিন্তু এই রোদে কিন্তু আজকে অনেক পরিশ্রম করছে। হ্যাঁ, তো এই যে মামাকে এখন দেখছেন আপনারা,
150 টাকা।
কি রোদ।
আপনি পান দেন। আর ভাইয়া কি খাইবেন? সিগারেট মিগারেট?
তাইলে কি?
আমি পান খাই।
তিনটা পান দাও, দুটা পান দাও।
ও বয়স্ক হয়ে গেছো, পান খাবা?
আমি পান খাই।
মামা পান খাবে। এই যে আমাদের কাটাকাটি শেষ, এখন ভাগাভাগির সময়, ঠিক আছে। অনেক পরিশ্রম করলাম আমরা, কাটাকাটি বহুত করলাম, এই জন্য মামা খুব ক্লান্ত, আমিও খুব ক্লান্ত। নাকি মামা?